সুপ্রিয় ভিউয়ার্স, বর্তমান যে ডাইনিং টেবিলটা দেখতেছেন, এই ডাইনিং টেবিলটা খুব চমৎকার একটা ডাইনিং টেবিল। আমাদের বেশ কিছু ডাইনিং টেবিল আছে যে ডাইনিং টেবিলের উপরে গ্লাস নেই, কিন্তু এটাতে আপনার গ্লাস সহ গ্লাস আছে, প্লাস নিচে আপনার স্ট্রাকচারটাও আপনার কাঠের দেওয়া আছে। একটা হয় কি আপনার, যদিও আমাদের হাই টেম্পারেচার গ্লাস, এই গ্লাসগুলো ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরও যদি 2, 4, 5, 10 বছর পর বা আপনার বাচ্চারা যদি কোনো কারণে যদি আঘাত করে ভেঙে ফেলে, তবে চিন্তার কোনো কারণ নেই। এই ডাইনিং টেবিলটা আপনার TDH 344-এর এই ডাইনিং টেবিলটা আপনি শুধুমাত্র এই ডাইনিং টেবিলটা আপনি পরবর্তীতে গ্লাস ছাড়াও আপনি ইউজ করতে পারবেন। কারণ গ্লাস ছাড়া ইউজ করতে একটা উপরে যে ফ্রেমের উপরে যে গ্লাসটা আলতো করে লাগানো আছে, চাইলে আপনি গ্লাস ছাড়া ইউজ করতে পারবেন। এটার স্ট্রাকচারটা যারা যদি বলি, গুণগত মান যদি জিজ্ঞেস করেন, তাহলে এটা আপনার স্ট্রাকচারটা পুরো সলিড মেহগনি কাঠের তৈরি। চেয়ারগুলো আমাদের কাঠের তৈরি, কাঠের উপরে লেকার পলিশ করা আছে, যে পলিশটা আমাদেরকে ইতালি এবং শ্রীলঙ্কা থেকে নিয়ে আসা হয়। এই পলিশটা করার মূলত মূল কারণ হচ্ছে, বা এটার আপনার বিশেষ কারণ, বা আপনার যদি এটা উপকার যদি জিজ্ঞেস করেন, লোকালে যে পলিশগুলো আছে সেই পলিশগুলো কিছুদিন পরে উঠে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমাদের এটা ব্যবহারের ফলে দিন যাবে আর চকচকে হবে, তেল তেল হবে। আর এটাতে পানি, যে এখানে যেহেতু ডাইনিং টেবিল, একটু পানির ব্যাপার স্যাপার তো অবশ্যই আছে, যেহেতু পানি পড়তেই পারে, পানি পড়লে কোনো সমস্যা নেই। এই লেকারের উপরে যদি পানি পড়ে, এই পানি ধারণ ক্ষমতা সে নিতে পারবে। এই লেকার করার ফলে আপনার এটার যে পচন, যে বৃষ্টির পানি বা যে পানিতে পানি পড়ার পরে যেটা পচন আসবে বা পচন আসার সম্ভাবনা আছে, ক্ষয় আসার সম্ভাবনা আছে, এমনটা আসবে না। সেই প্রতিরোধ করার ধারণ ক্ষমতা যতটুকু তাই সেই লেকারের আছে। মূলত লেকার করার উদ্দেশ্যটাই হচ্ছে এটা। আর এটার বললাম তো স্ট্রাকচারটা পুরো সলিড মেহগনি কাঠের, আর শুধু উপরে যেটা আছে এটা প্রসেস উড এটা আমাদের। আর এটার প্রাইস যদি জিজ্ঞেস করেন, এটার প্রাইস হচ্ছে আপনার 24,500 টাকা। আর চেয়ারের প্রাইসগুলো জিজ্ঞেস করেন যদি, চেয়ারের প্রাইসগুলো হচ্ছে 5,750 টাকা। চেয়ারের মডেলটা CFD 317। আর ডাইনিং টেবিলটা যদি মডেল জিজ্ঞেস করেন, TDH 344 model dining টেবিলটা।
344। এটা অনেক সুন্দর চমৎকার একটা ডাইনিং টেবিল।
আর হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটার যদি সুবিধা যদি জিজ্ঞেস করেন তাহলে এখানে একটা বিশাল একটা সুবিধা আছে, যে সুবিধার কথা না বললেই নয়, যেটা হচ্ছে আপনার উপরে যে গ্লাসটা দেখতেছেন, এই গ্লাসটা যদি কোনো কারণে ফেটে গেল বা ভেঙে গেল বা নষ্ট হয়ে গেল আঘাত পেয়ে, সেটা 5-10 বছর পরে, সেই ক্ষেত্রে আপনার পাবে কি আপনার এই ডাইনিং টেবিলটা গ্লাস ছাড়াও আপনি চাইলে ইউজ করতে পারবেন। কারণ হচ্ছে উপরে যে গ্লাসটা দেওয়া আছে, গ্লাসের নিচে যে আপনার কাঠের যে স্ট্রাকচারটা দেওয়া আছে, চাইলে আপনি গ্লাস ছাড়াও এই ডাইনিং টেবিলটা ইউজ করতে পারবেন। এই ডাইনিং টেবিলের প্রাইস যদি জিজ্ঞেস করেন 24,500 টাকা এই ডাইনিং টেবিলের প্রাইস। আর চেয়ারগুলো যদি জিজ্ঞেস করেন, চেয়ারগুলো আপনার এটা এক একটা পার পিস হচ্ছে 5,750 টাকা করে।
ডাইনিং অনেক সুন্দর চমৎকার একটা ডাইনিং টেবিল। এটার প্রাইসটা হচ্ছে 19,750 টাকা। আর মডেলটা যদি জিজ্ঞেস করেন, এটার মডেল হচ্ছে
TDH 333 high temperal glass, 8 milli গ্লাসগুলো আপনি এই গ্লাসের উপরে কোনো আপনার বাচ্চাদের লাফালাফি করে বা কোনো ভারী কিছু রাখেন বা ভাতের গামলা বা গরম কোনো কিছু একটা রাখছেন, এটার ফলে যে ফেটে যাবে বা ভেঙে যাবে এরকম কোনো সম্ভাবনাই নেই, কারণ টেম্পারাল গ্লাস, এই গ্লাসটা কখনো ভাঙবে না, ভাঙার কোনো সম্ভাবনা নেই। আর এটা যে মূলত কাঠামো বা স্ট্রাকচারটা ফ্রেম যেটা আছে এটা একদম সলিড পিওর সলিড মেহগনি কাঠের মধ্যে তৈরি। আর এই যে চেয়ারগুলো দেখছেন, চেয়ারগুলো পার পিস চেয়ার হচ্ছে ৫৯৫০ টাকা, এটা একদম সলিড মেহগনি কাঠ। আর কালারটা লেকার পলিশ করা, আর এই লেকারগুলো করার ফলে আপনার হচ্ছে ঘুণ আসে না এবং হচ্ছে ছিটাফোটা যে পানিগুলো পড়ে সেই পানির ফলে যে একটা কাঠের পচন আসে বা নষ্টের যে একটা মূলধারা ক্ষয় যেটা আছে এটা প্রতিরোধ করবে, এটা তো কখনো ক্ষয় হবে না বা এরকম ঘুণ আসবে না কখনো। ঘুণের জন্য লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছে আমাদের রিগাল এম্পোরিয়ামের এই ডাইনিং টেবিলটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এখানে আজকের মতো ভিডিওটি শেষ করতেছি। ধন্যবাদ।